নমস্কার আমি অমৃতা আমার চ্যানেলে আপনাদের স্বাগত আজ আপনাদের পড়ে শোনাব বনফুলের লেখা একটি গল্প ঘটনাচক্র শ্রীমতী উষা সেন আধুনিকা মহিলা অর্থাৎ বিয়ে পাশ করিয়াছেন রা বাসে একাই স্বচ্ছন্দে ঘুরিয়া বেড়াইতে পারেন নিজের প্রয়োজনীয় দ্রব্যাদি নিজেই নানা দোকান ঘুরিয়া পছন্দ করিয়া খরিদ করিতে ভালোবাসি অনাবশ্যক বেহায়াপনা বা লজ্জা কোনোটাই নাই সাহিত্যে অনুরাগ আছে কোন লেখক ভালো কোন লেখক মন্দ সে বিষয়ে নিজের একটা স্পষ্ট মতামত আছে চেহারা সুন্দরী না হইলেও মোটের উপর সুশ্রী বলা চলে আধুনিক বেশবাসে সজ্জিতা হইয়া তিনি যখন পথে ঘাটে বিচরণ করেন তখন অধিকাংশ দর্শকই প্রশংসমান দৃষ্টিতে তাহার দিকে তাকাইয়া থাকে সংক্ষেপে শ্রীমতী উষা বেশ চটপটে সুরুচি সম্পন্না আলোকপ্রাপ্তা ভদ্র তরুণী একটি বিষয়ে শ্রীমতী কিন্তু সাবেক পন্থী তিনি বিবাহ করিয়াছেন এবং সে বিবাহ আধুনিক রীতি ও রুচি অনুযায়ী হয় নাই ইহার জন্য দায়ী অবশ্য অন্নদা সেন উষা সেনের বাবা অন্নদা বাবু ভদ্রলোক সনাতন মতাবলম্বী তিনি যখন শুনিলেন যে তাহার কন্যা মনীন্দ্রমোহন নামক এক সহপাঠী কৈবর্ত যুবকের প্রতি আকৃষ্ট হইতেছে তখন তিনি কাল বিলম্ব করিলেন না বংশ কুল কোষ্ঠী গণ প্রভৃতি দেখিয়া শ্রীমান ব্রজবিহারী গুপ্তের হস্তে শ্রীমতী উষাকে সমর্পণ করিয়া স্বস্তির নিঃশ্বাস ফেলিয়া বাঁচিলেন ব্রজবিহারী বছর দিনে হইল ডাক্তারি পাশ করিয়া কলিকাতার রোগী সমুদ্রে পাড়ি জমাইবার চেষ্টায় আছেন পাড়ি এখনো তেমন জমে নাই বিবাহের সময় ঊষা বাঁধা দিতে পারেন নাই মনের সে দৃঢ়তা তাহার ছিল না অত্যন্ত মৃদু নরম মন এই জন্যই আত্মহত্যা করিবার সংকল্পটাও সুগোপন সংকল্পই রহিয়া গেল কার্যে পরিণত হইল না একটি প্রতিজ্ঞা কিন্তু ঊষা সেন মনে মনে করিয়াছিলেন তাহা এই জর্জের শাড়ি জীবন আর কখনো পড়িব না মণিত্রমোহন জর্জেট শাড়ি অত্যন্ত পছন্দ করিতেন এবং ভবিষ্যতে ঊষাকে ঐরূপে একটি শাড়ি কিনিয়াও দিবেন কথা ছিল কিন্তু ব্রজবিহারীর অভ্যাগমে তাহার হইল না সমস্ত চূর্ণবিচূর্ণ হইয়া গেল সুতরাং ঊষা সে প্রতিজ্ঞ হইলেন যে জর্জেট শাড়ি জীবনে তিনি আর ছুঁইবেন না কিন্তু আগেই বলিয়াছি দৃঢ়তা তাহার ছিল না শেষকালে এ প্রতিজ্ঞাও টিকে নাই কি করিয়া ইহা ঘটিল তাহা লইয়াই এই গল্প পারুল দিদি পারুল মৈত্র আসিয়াছেন উষা সেনের এক বছরের সিনিয়র অথচ এখনো বিবাহ হয় নাই বেশ বিন্যাস প্রসাধন সম্বন্ধে তিনি উদাসীনী নহেন এই বেশ বিন্যাসের কল্যাণে তাহাকে উষার অপেক্ষা ছোটই দেখায় নানা কথার পর তিনি বলিলেন এইবার উঠি ভাই একটু মার্কেটে যেতে হবে মার্কেটে কেন পারুল দিদি মুখ টিপিয়া হাসিয়া উত্তর দিলেন একখানা শাড়ি কেনার ইচ্ছে আছে শুনেছি নাকি জর্জেট শাড়িগুলো আজকাল খুব সুন্দর উঠেছে তাই নাকি পারুল দিদি চলিয়া গেলেন জর্জের শাড়ির কথায় ওষার মনীন্দ্রমোহনকে মনে পড়িল একটু দুঃখবোধ হইল বিশেষ করিয়া এই জন্যই দুঃখ হইল যে মনিকে না পাওয়ার দুঃখের তীব্রতাটা যেন কমিয়া গিয়াছে কই মনির কথা আর তো সে তেমন করিয়া ভাবে না দুই বৎসর অতীত হইয়া গিয়াছে মনির কোনো খবরই সে তো রাখে না আর এখন সে মিসেস গুপ্ত এবং এই কথা অস্বীকার করিবার উপায় নাই যে ব্রজবিহারীর সুখ দুঃখের সঙ্গে নিজেকে সে একান্তভাবে জরাইয়া জড়াইয়া ফেলিয়াছে মন অতীতে স্মৃতির ধ্যান করিতেছে না স্পন্দনশীল বর্তমানকে লইয়া সে ব্যস্ত ব্রজবিহারী খারাপ লোক নয় উষাকে খুশি করিবার জন্য তাহার চেষ্টার নাই ত্রুটি তদুপরি সে উষার স্বামী সুতরাং তিলে তিলে সে উষার হৃদয় জয় করিয়াছে এই কথাটা উপলব্ধি করিয়া উষা একটু আনমোনা হইয়া পড়িল মনে মনে অনর্থক একবার আবৃত্তি করিল তাকে আমি ভালোবাসি এখনো জর্জেটা আমি জীবনে কখনো পড়ব না এ প্রতিজ্ঞা আমি রাখবই এই প্রতিজ্ঞা দুর্গের দ্বিতীয় নিক্ষেপ করলেন তাহার সহদরা এখন অবশ্য সন্ধ্যা দাস সন্ধ্যার স্বামী মিস্টার দাস ডেপুটি ম্যাজিস্ট্রেট বলা বাহুল্য ডেপুটি বাবুটি সদ্য পাশ করা ডাক্তার ব্রজবিহারী অপেক্ষা অধিক উপার্জনক্ষম এই জন্যও বটে এবং পিঠাপিঠি বলিয়াও বটে উষার মনে একটু ঈর্ষা ছিল এখন অবশ্য দুজনেই বড় হইয়াছে চুলো চুলি খামচা খামচি করিয়া ঝগড়া চলে না বরঞ্চ মুখে দুইজনেই দুইজনের প্রতি উদারতা প্রকাশ করিতে সচেষ্ট ইহাদের পাল্লা চলে এখন নীরবে গহনা কাপড়ের মারফত উষা যদি শৌখিন দুল ক্রয় করিয়া কর্ণযুগল অলঙ্কৃত করিলেন সন্ধ্যা অমনি শৌখিন তর তোলদুলাইয়া উষাকে তমের সন্ধানে উতলা করিয়া তুলিলেন সন্ধ্যা যদি কোনো ছলে উষাকে জানাইলেন যে তাহার স্যান্ডেল জোড়াটার পাঁচ টাকা দাম উষাকে অমনি জানাইতেই হইল হ্যাঁ ওরকম স্যান্ডেলগুলো বেশ আমার খুব পছন্দ কিন্তু ওর কিছুতেই ওরকম স্ট্র্যাপ দেওয়া পছন্দ হয় না নিজে পছন্দ করে কিনে এনেছেন দেখো না সাড়ে ছ টাকা দিয়ে আঙুলগুলো এমন চেপে ধরে বিচ্ছিরি সুতরাং এই সন্ধ্যায় যখন উপর দুই দিন দুই বিভিন্ন প্রকার জর্জেট পড়িয়া দিদির সহিত দেখা করিয়া গেল তখন উষা দেবী বেশ একটু বিচলিত হইলেন জর্জেট কিন্তু তিনি পরিবেন না মনে মনে কহিলেন আহা ভারী তো জর্জেটের দাম প্রতিজ্ঞা না করলে এতদিন আমি কবে কিনতাম তৃতীয় বোমা হানিলেন বান্ধবী ছায়া ছায়া সিনেমায় যাইবে উষাকে পড়িয়া আসিয়াছে একখানা জর্জেট শাড়ি সুন্দর সাদা রঙের জর্জেটখানা সুন্দর কাজ করা উষা দেবী তাহার মুর্শিদাবাদী খানি সযত্নে পরিধান করিয়া বাহিরে আসিতেই ছায়া প্রশ্ন করিলেন ওটা পড়লি কেন এই গরমে জর্জেট নাই তোর না আজকাল জর্জেটের খুব চলন হয়েছে পারিস একখানা দামও তো বেশি নয় আমার এইখানার দাম এগারো টাকা মোটে অতর্কিতে ঊষার মুখ হইতে বাহির হইয়া পড়িল মনীন্দ্রমোহনের স্মৃতিপটের সম্মুখে নানা বর্ণের কয়েকখানা জর্জের শাড়ি আসিয়া পরাতে পটখানা বেশি একটু আবছা হইয়া গেল উষা কেমন যেন আন মনেই সিনেমাটা দেখিতে লাগিলেন সিনেমার গল্প একটা করুণ ব্যর্থ প্রণয় কাহিনী এই গল্পের নায়িকাও যাহাকে প্রথম জীবনে ভালোবাসিয়াছিলেন তাহাকে পান নাই এবং যাহাকে পাইয়াছিলেন তাহাকে ধীরে ধীরে ভালোবাসিতে ইহাই জীবনের অদ্ভুত ট্র্যাজেডি ইন্টারভাল হইল ইন্টারভালে উষা লক্ষ্য করিলেন যে মহিলা দর্শকদের মধ্যে আরো দুই একজন জর্জের শাড়ি পরিধান করিয়া আসিয়াছে এইসব দেখিয়া শুনিয়া তাহার নিজের মনেই তিনি নিজেকে বলিলেন আর একজনকে যখন বিয়েই করতে পেরেছি তখন আর জর্জেট শাড়ি পরতে কি জীবনে কতবার কত প্রতিজ্ঞাই তো করেছি সব কি আর পালন করেছি না পালন করা সম্ভব যাক তবু জর্জেট আমি কিনছি না কয়েকটি দারুণ বোমার গুরুতর আঘাত সহ্য করিয়াও ঊষা দেবীর প্রতিজ্ঞা দুর্গ ভূমিষাত হয় নাই কোন রূপে মাথা খাড়া করিয়া দাঁড়াইয়াছিল কিন্তু সেদিন চিত্রাঙ্গতা দেখিতে গিয়া তিনি যেন দিশাহারা হইয়া গেলেন তাহার প্রতিজ্ঞা দুর্গের ওপর যেন বোমা বর্ষণ হইতে লাগিল চতুর্দিকেই জর্জেট শাড়ি ঊষাকে জব্দ করিবার জন্যই যেন সকলে দল বাঁধিয়া জর্জেট পরিয়া আসিয়াছে তাহার মনে হইতে লাগিল তিনি বোধ একাই কাশ্মীরি শাড়ি পরিধান করিয়া আসিয়াছেন এবং সকলে তাহার এই আবির্ভাব বিহীন মনে হাসা হাসি করিতেছে শেষ বোমাটি নিক্ষিপ্ত হইল একটি মোটর হইতে হঠাৎ সেদিন বিকেলে উষা দেবী লক্ষ্য করিলেন যে একটি মোটর আসিয়া বাড়ির সামনে দাঁড়াইল মটরে বসিয়া একটি জর্জেট পরিহিতা তরুণী সুন্দরী দ্বিতলের গবাক্ষে দাঁড়াইয়া উষা লক্ষ্য করিলেন যে মোটরটি দাঁড়াইতেই এক মুখ হাসি লইয়া স্বামী ডিসপেন্সারি হইতে বাহির হইয়া মটরের চড়িয়া যুবতীটির পাশে বসিলেন মটর চলিয়া গেল এই মেয়েটি রোগিনী চেহারা দেখিয়া তো মনে হয় না উষা দেবীর দোষ দেওয়া যায় না এ অবস্থায় কৌতূহল অদম্য হইয়া ওঠাই স্বাভাবিক স্বামী ফিরিতেই উষা জিজ্ঞাসা করিলেন আজ বিকেলে যে মেয়েটা তোমাকে এসে নিয়ে গেল কে ও হাসপাতালের একজন নার্স ডক্টর বিশ্বাস আমাদের আজ একটা টি পার্টি দিলেন কিনা শশী অর্থাৎ ওই নার্সটি বেশ মেয়ে মেয়েটি দেখতে বেশ জর্জেট পরে বেশ মানিয়েছিল কিনে দাও না আমাকে একখানা জর্জেট উষা বলিয়া ফেলিল বেশ তো দাম কত কত আর হবে আজকাল সস্তাই হয়েছে শুনেছি দশ পনেরো টাকা হলেই হয় ছায়া সেদিন পরে এসেছিল একখানা বললে এগারো টাকা দাম তাড়াতাড়ি নেই এখন আচ্ছা দেখি আমার এক রোগীর কাছে ষোলো টাকা বাকি আছে কাল বিল পাঠাবো টাকাটা যদি পাই কিনে দেব ঠিক তাহার পরদিন সকালে বান্ধবী ছায়া আসিয়া দর্শন দিলেন গোপনীয় কিছু বলিবার ছিল মুখ চোখ রহস্যময় করিয়া কানে কানে কহিলেন মণিবাবু কলকাতায় এসেছেন আজ কদিন হলো আমি জানতাম না মালতি তার বন্ধুর কাছে নাকি শুনেছে দেখা করবি নাকি ঠিকানা জোগাড় করেছি এই নে আমার কাজ আছে ভাই বসতে পারবো না জানা দেখা করে আয় দেখা করতে আর দোষ কি ঠিকানাটি হাতে করিয়া উষা দেবী নির্বাক হইয়া বসিয়া রহিলেন এত কাছে আসিয়াছে কলেজের অর্ধবিস্তৃত সেই দিনগুলি আবার মনের মধ্যে ভিড় করিতে লাগিল সেই অতীত দিবসগুলির মাদকতায় সমস্ত অন্তঃকরণ আবার যেন আবিষ্ট হইয়া গেল সেই ভীরু ভীতু মানুষটি শান্ত নিরীহ নিরহংকার মনীন্দ্রমোহনের মুখখানা সে যেন মনের ভিতর সুস্পষ্ট দেখিতে পাইতেছিল না জর্জের শাড়ি আর সে কিনিবে না স্বামী আসলেই বারণ করিয়া দিতে হইবে মণিবাবুর সহিত একবার দেখা করিতে হইবে বই কি হরিশ মুখার্জির রোড কতটুকুই বা দূর সন্ধ্যা হইতে না হইতেই উষা দেবী বাহির হইয়া পড়িলেন বাড়িটি খুঁজিয়া লইতে বিশেষ বেগ পাইতে হইল না কিন্তু ভিতরে গিয়া তিনি যাহা দেখিলেন তাহা তিনি মোটেই প্রত্যাশা করেন নাই আপনি আমাকে খবর দিলেন না কেন আপনার ঠিকানা তো আমার জানা ছিল না সেই যে আপনি কলেজ থেকে চলে গেলেন আর তো কোনো খবর দেননি আমাকে কার মুখে যেন শুনেছিলাম আপনার বিয়ে হয়ে গেছে কোথায় কার সঙ্গে কিছুই তো জানি না বলিয়া মণিবাবু একটু হাসিলেন এমন সময় কেমন আছেন আজকে আপনি বলিয়া দুয়ার ঠেলিয়া ডাক্তার ব্রজবিহারী ঘরে ঢুকিয়া বিস্মিত হইয়া গেলেন এ কি তুমি এখানে উষা দেবীও কম বিস্মিত হন নাই আমরা একসঙ্গে পড়তাম তুমি এর চিকিৎসা করছো নাকি একটু পরেই ব্রজবিহারী বাহিরে আসিয়া গাড়িতে একটা কাগজের বাক্স দেখাইয়া বলিলেন এই নাও তোমার শাড়ি এই ভদ্রলোকের কাছেই টাকা বাকি ছিল ভাগ্যে আজ দিয়ে দিলেন তাই তোমার কাছে মানটা থাকলো দেখো তো রংটা পছন্দ হয় কি না বলিয়া ব্রজবিহারী নিজেই প্যাকেটটা খুলিতে লাগিলেন উষার মুখে কথা বাহির হইতেছিল না শুনছিলেন মনোফুলে লেখা একটি গল্প ঘটনাচক্র গল্প পাঠ কেমন লাগছে তা আমাকে কমেন্টের মাধ্যমে জানান যদি ভালো লাগে তবে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ নমস্কার